প্রিয় দর্শক, আসলে লতা পারভিনের ছেলেকে আসলে অ্যাডাল্ট কলেজে ভর্তি করবে, এই জন্য পাবনা অ্যাডাল্ট কলেজের মধ্যে চলে এসেছে।
ওর কি বয়স হয়েছে ভর্তি করা? হ্যাঁ,
না তাহলে আসলে অ্যাডাল্ট কলেজে কেন আইছো ছেলেকে নিয়ে? একটু কাছে আসো। আরে দুজনে লাগতেও যে কোনে যাচ্ছিস?
আমরা দাঁত খেয়ে যাচ্ছি, আপনি কোন
না আমি আইছিলাম আসলে নতুন একটা প্রেম করতেছি তো, মানে হিজড়ার সাথে, এই জন্য একটু দেখা করতে আইছি।
কই কই হিসাব
না দেখাবো না।
দাঁত খেয়ে যাচ্ছি ভাই।
কোথায় কোথায়?
হ্যাঁ, কেন বলবো কেন যাতে আপনি পাঁচ পাঁচ যান না, যাই মানে ভাবটা
না মানে যেতাম আর কি, যেতাম।
আমি আসলে কামরুল ভাই।
ও কামরুল ভাই না, mejotv, mejotv।
হুম হুম
ও ওদের একটা পোস্ট দেখলাম, ও ছেলে আজকে।
ওনার ছেলের, বড় ছেলের জন্মদিন তো।
ও জন্মদিনে কি আর দিবে তুমি উপহার, বাংলায় দাও ভালোবাসা, হিন্দিতে দিও প্যার।
সেটাই
না ভালো।
ভাই, কামরুল ভাই যদি আপনি দেখেন মেজো টিভির ওই কাদা লোকটা যদি দেখেন তাহলে আমাকে খুঁজে দেন।
হ্যাঁ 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 আছে তো, আছে তো, আমি দেখেছি।
বুঝলেন? কোনে হুন্ডা দেখা যাচ্ছে
ওই যে ওনার গাড়ি তো দেখা যাচ্ছে এখানে, এই যে হুন্ডা আছে, তাহলে উনিও আছে, ঠিক আছে। যেহেতু ওনার হুন্ডা আছে, তো অবশ্য উনিও আছে। নাকি হুন্ডা চালাবেন আপনি আপা?
না, এই হুন্ডা দেখি লোকেশন।
হ্যাঁ হুন্ডা দেখি লোকেশন না, মনে হচ্ছে আপনার না?
হ্যাঁ আল্লাহ, আমারই তো ভাইয়ের মানে আমার, ভাইয়ের মানে আমার, বুঝলেন না?
আপনার না, ঠিক আছে, হেভি লাগছে দুজনকে, সেই লাগতেছে।
আপনি কেন ব্যস্ত করবেন?
ছেলে কি ঘুমিয়ে গেছে? হায় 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 হায়।
হ্যাঁ, আপনি অনুমতি ছাড়া ভিডিও করেন কেমন কি?
হ্যাঁ সরি ভাই, ভুল হয়ে গেছে, আমি এখন ডিলিট, সরি ভাই, সরি সরি সরি।